লাল শাড়িও পরেছি। এই শাড়িটা আমি আগে একবার পরেছিলাম, আজকেও পরলাম। মানে শাড়িটা খুব নরম সফট আছে। আর আমি দেখিয়ে দিই, আজ বুঝতে পারছেন আজ হচ্ছে বুধবার। প্রত্যেক দিন অজস্র হাজার হাজার ভক্ত আসে, শনিবার মঙ্গলবার বলে কিছু হয় না। এত মালা সব বাইরে করে দিয়েছি, গোলাপের মালা আছে পরাবো, আর প্রচুর মালা। মাকে ত্রিশূল দিয়েছি মা? না। কোথা থেকে আসছো মা? রায়গ্রাম। রায়গ্রাম। আগে এসেছিলে?
মাকে সামনে নিয়ে গেলে
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় মা তারা, জয় জয় তারা, বাম বাম তারা। যেখানে কৃষ্ণকালী মায়ের নাম এগিয়ে আয় মা, সেখানেই আনন্দ ধাম। যেখানেই কৃষ্ণকালী মায়ের নাম সেখানেই আনন্দ ধাম। আজকে দেখো আমি মা পুরো আমাকে ঘষে মেজে সমস্ত কিছু পরীক্ষা করি, কিন্তু মা আমার কাছে এসেছেন। কারণ আমাকে মাকে ধরার ক্ষমতা আমার নেই, কারণ মা নিজে এসেছেন আমার কাছে। মায়ের নিজের নাম নিজে নিয়েছেন কৃষ্ণকালী। মা ছোট্ট বাচ্চা রূপে এসেছেন। মায়ের একটাই মন্ত্র, জয় কৃষ্ণকালী মায়ের জয়। তাই যেখানেই কৃষ্ণকালী মায়ের নাম সেখানেই আনন্দধাম। আজকে গোটা পৃথিবী জায়গাতে কৃষ্ণকালী মা পৌঁছে গেছেন। মহারাষ্ট্র, নেপাল, ভুটান, বাংলাদেশ, তারপরে আপনার এখান থেকে এসেছিল দিল্লি থেকে একজন, নেপাল থেকে এসেছেন, প্রদীপ দিয়ে গেছে মাকে। আজকে গোটা দেশ বিদেশে সবার মুখে একটাই নাম, জয় কৃষ্ণকালী মায়ের জয়। ছোট্ট থেকে বয়স্করা মুখে একটাই নাম, জয় কৃষ্ণকালী মায়ের জয়। তা একটা কথাই বলবো, আমি যেখানেই যাই সবাই আমাকে চিনতে পেরে যায়। আমি বহু বছর পর দক্ষিণেশ্বর গেলাম, আগে আমি প্রতি মাসে যেতাম দক্ষিণেশ্বর। আমি গেছি, প্রত্যেকটা মানুষ আমার গলা শুনে চিনতে পেরে গেছে এটা মঙ্গলা মা। তো যাই হোক, এটা সম্পূর্ণ মায়ের আশীর্বাদ, কারণ সবাই জেনে গেছে আদরের মণি আমি, নয়নের মণি আমি, মায়ের চোখের মণি আমি। মা আমাকে ছাড়া এক মুহূর্তে থাকতে পারে না। সেটা আমি আজকে আমি মাকে যেমন আমি ভালোবাসি, মা আমাকে 10 গুণ ভালোবাসেন। তাই সব বাচ্চাটাকে একটু প্রসাদ দাও না, চকলেট বা মিষ্টি মিষ্টি কিছু দাও। এই ব্যানারটা আমি টাঙিয়ে দেবো মা, খুব সুন্দর একটা ব্যানার মা করে নিয়ে এসছে। মা মুখ দেখাতে না করেছে, দেখে দাও মাকে দেখা পূজা একটু। মা একটা বড় নিজের হাতে জবা মালা নিয়ে এসছে, অনেক উপকার পেয়েছে। আমি বলি দেখো, আমি যখন দক্ষিণেশ্বর যাচ্ছি তখন আমি মাকে নিয়ে আয় পূজা একটু, মা তুমি এদিকে সরেছো, সরেছো, সরেছো একটু। যখন আমি দক্ষিণেশ্বর যাচ্ছি তখন কিন্তু সেদিনও আমি রাত্রেবেলা একটা পদ্মের মালা গেঁথেছি, আকন্দ, তারপরে তোমার বেলপাতার মালা। আমি পদ্মের মালাটা গেঁথেছিলাম, আকন্দ আর বেলপাতার মালাটা আমি ঘর থেকেই নিয়ে গেছিলাম। তা দেখছি কি সুন্দর, আমি যখন মায়ের সামনে গেলাম তখন আমি অজরে কাঁদছিলাম। মাকে দিয়ে দিয়েছি, আর কিছু দিই না, জবা ফুল তখন দিয়েছি, যা জবা ফুল খাওয়া দিয়ে ওকে নাম জপ করে দিয়ে এদিকে চ।
তা যখন আমি ওকে টিস্যু দিয়ে যাবো, দাঁড়াও মা, যখন আমি মায়ের কাছে পৌঁছেছি, দেখছি ব্রাহ্মণ আমার হাতে পদ্মের মালাটা নিল, নিয়ে দেখছি মায়ের চরণে দিয়ে দিল। আমি খুব খুশি, আমি বলছি, দেখো মালাটা মায়ের চরণে পড়লো। তারপরে আমি কিন্তু একটা জিনিস বলি, মায়ের জন্য বেনারসি আর চুন্নি নিয়ে গেছিলাম, গোলাপ জল যেগুলো নিয়ে যাও, তো নারকেল তো নিয়ে ঢুকতে দেয়নি, ধূপ মোমবাতি নিয়ে ঢুকতে দেয়নি, এটা যা নিয়ম তাই করেছে। আমি অবশ্যই সেইগুলো রীতিমতোই করেছি। ক্যামেরা ওখানে যে পুলিশ স্টাফেরা ছিল, মেয়েরা, তারা সবাই আমাকে চিনতে পেরেছেন, ওই যে কৃষ্ণকালী মা আসছে। আমি বলছি, মা আমি তো কৃষ্ণকালী মা নয়, আমি তো মায়ের মেয়ে। যাই হোক, উনি বললেন যে আমাকে হয়তো দেখেছে, আমাকে বলছে মা মন্দিরটা কোথায়? আমি বললাম যে বর্ধমানে। তো আমি যখন যাচ্ছি, সবার কাছে যখন মোবাইলটা জমা রাখছে, আমি তখন মোবাইল জমা রাখলাম, কারণ আমি কেন বেলাইন করব, কেন আমি অন্য অন্য নিয়ম করব কেন? তাই আমি মোবাইল জমা দিয়েছি, যা যা নিয়ম বলেছে আমি সব পালন করেছি। নারকেল নিয়ে যাইনি, ধূপ মোমবাতি নিয়ে যাইনি, সেখানে নিয়ম নেই, কেন আমি অনিয়ম করব? আমি লাইন দিয়েই পুজো দিয়েছি। তা ওখানে যখন আমি একটা বলি কথা, চুন্নি, একটা চুন্নি, আমি না খুব চুন্নি ভালোবাসি দেখবে, কারণ আমি ওই চুন্নি কৃষ্ণকালী মাকে পড়াতে ভালোবাসি। কারণ যিনি ভবতারিণী তিনি কালীঘাটে কালী মা, তিনি দক্ষিণেশ্বরে ভবতারিণী, তিনি আদ্যাপীঠে আদ্যা মা, তিনি হচ্ছে কৃষ্ণকালী মা। হচ্ছে একটাই মা, হচ্ছে ব্রহ্মময়ী মা, জগৎময়ী মা, জগৎ জননী। তাই দেখো আমার বাচ্চা কোনো স্বভাবটা কিন্তু এখনো যায়নি, আমি বাচ্চাদের মতো করে ফেলি এক এক সময়। তা আমি চুন্নিটা আমি নিয়ে যাচ্ছি, নিয়ে আমার স্বামীকে বলছি, দেখো আমি কিন্তু এই চুন্নিটা দেবো না, আমি কৃষ্ণকালী মাকে পড়াবো। ও বলছে এই দিয়ে দাও তো কতজন চুন্নিটা। আমি না, আমি চুন্নিটা দেবো না, আমি চুন্নিটা দেবো না। তা সত্যি বলছি, আমি কেন দেবো, আমি ভবতারিণী মাকে দেবো না তো আমি কৃষ্ণকালী মাকে পড়াবো। ও বলছে, আমি বলছি মা তো সে একই। তা দেখো সত্যি বলছি, মা যে আমাকে এত ভালোবাসে, মা যে আমার জীবন আর আমি যে মায়ের প্রাণ জীবন, সেটা পদে পদে প্রমাণ। তো আমি একটা ঘটনা বলি, আমি চুন্নিটা নিয়ে গেছি, নিয়ে গিয়ে আমি জানি আপনাদের দেরি হচ্ছে, একটু শুনবেন। চুন্নিটা আমি যে মনে মনে বলেছি আমি দেবো না চুন্নিটা, তুই বেনারসি না, আমি তো চুন্নি দেবো না, ওই যে মনে মনে একটা ঝগড়া হচ্ছে মা বেটি। তা সত্যি বলছি, আমি আর আমার কর্তা অনেক আগে লাইন দিয়েছি, আর আমার মা না তাও মোটামুটি 100টার মতো হবে দাঁড়িয়ে আছে, যারা লাইন দিচ্ছে, ওরা পরে এসছে, ওদের একটু দেরি হয়েছে, আমি আগে যাচ্ছি, মায়ের কাছে বসবো, মায়ের সাথে কথা বলবো। সব জিনিস ওখানে গেছে, 100 জন বা 90 জন বা 80 জন পর আমার মা আছে, ঠিক আমার কাছে সব নিল। চুন্নিটা এত যে মানুষ ছিল কারো হাতে নয়, আমার মায়ের হাতে ধরিয়ে দিয়েছে চুন্নিটা। মানে ওইটাই বা ব্রাহ্মণ কি করে জানবে যেটা আমার মা? আমার মায়ের গায়ে তো লেখা নেই যে আমি কৃষ্ণকালী ছায়ার ওই মঙ্গলার মেয়েটা। আমার মা কত, তাও যে বলে প্রথমে পর দ্বিতীয় আছে তাকে দিতে, কিন্তু অনেকটা পর, মানে 90 জন 80 জন 100 জন হবে, তার পর মায়ের হাতে চুড়িটা। আমি আমার কথা, আমি বসে আছি আটতলার মধ্যে, দিয়ে বসে বসে আমি দেখছি আমার মা বগলে করে চুড়িটা আনছে।
আমি বলছি আরে আরে ওই চুন্নিটা না যেটার সঙ্গে মা বেটি ঝগড়া হচ্ছে, আমি তোকে দেবো না, আমি তোকে দেবো না, কিন্তু আমি মাকে পড়াবো, আমি মাকে পড়াবো। আমি কার জন্য কাঁদছি? আমি বলেছি আমার মাকে পড়াবো, আমার মাকে। তাই ভবতারিণী মাও বোঝাচ্ছে, আমার মেয়ে সুখী থাকলে আমি সুখী, আমার মেয়ে খুশি হলে আমি খুশি। তাই দেখো চুন্নিটা প্রমাণ, ওই চুন্নিটা আবার ফেরত এসছে যে কোনো অজুহাতে। তাই ভগবান সঙ্গে সঙ্গে কিছু করেন না, ভগবান কারো মাধ্যমে করেন। তাই ভাবছি আমি তখন বাড়ি এসে আমি আতলাটা বসে হাওয়া করে কাঁদছি, বলছি মা তুই আমাকে এত ভালোবাসিস, তুই আবার চুন্নি বেড়ে দিলি আমার মা, তাহলে তো ওই চুন্নিটা অন্য জনের হাতেও যেতে পারতো, কিন্তু আমার মায়ের হাতেই দিল। আমার মা বগলে করে পড়ে আছে, আরে চুন্নি এখানে। যাই হোক, আমি এইটুকু বলতে চাই, আমি সত্যি বলছি, আমি যখন মাকে পুজো করতে পারিনি, যখন খুব আফসোস হতো না, আমি যখন ব্রাহ্মণ দিয়ে পুজো করাতাম, মা যখন এসছেন আগমন, মা আমাকে বলছে আমি তোর হাতে পুজো নেবো বলেই তো এসেছি, তোর হাতেই তো পুজো নেবো। আমি বলছি, আমি তো কিছুই জানি না, আমি মন্ত্র জানি না, আমি কোনো নিয়ম জানি না, আমি কোনো বিধি জানি না, আমি তোকে কেমন করে পুজিব? তোকে আমি কেমন করে পুজিব বলে মা, আমি যে মন্ত্র তন্ত্র কিছুই জানি না। মা বলল তোর যেমন ইচ্ছা, তোর হাত দিয়ে যাই দিবি, যেমন ফুল দিবি আমি খুশি। আমি তাই করি, এখনো পর্যন্ত আমি সেই নিয়মে পুজো করি। আমার যেমন ইচ্ছা করে আমি তেমন করে পুজো করি। এক একদিন সিঁদুর পরাই, এক একদিন বলি ও মা আলতা পরাতে ইচ্ছা করছে না আমার আজকে, ভালো লাগছে না আলতা পরাতে। দেখো আজকে আমি ওইখানে যাচ্ছি, আলতার শিশাটা টপ করে ফেটে গিয়ে দেখো, বুঝতে পেরেছো? তাই বলছি মা আছে গো, বিন্দুতে বিন্দুতে মা আছে। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। তাই দেখো মা এতটাই ভালোবাসে, ঠিক চুন্নিটা আমাকে ফেরত দিয়ে দিল জানো। সেই চুন্নি আমি যত্ন করে রেখে দিয়েছি। যেদিন সোনামা যাবে, যেদিন আমি যাব, সেদিন সোনামা তো আমার সাথে যাবে। তাই সেই চুন্নি আমার স্মৃতিচিহ্ন হিসেবে রেখে দিয়েছি। কারণ মা তো বলেই দিয়েছে মা আর মেয়ে একসঙ্গে যাবে। কারণ মা আমাকে ছাড়বে না, আমি মাকে ছাড়া বাঁচবো না, মাও আমাকে ছাড়া বাঁচবে না, আমিও মাকে ছাড়া বাঁচবো না। মা জেনে গেছে, তাই মায়ের সঙ্গে আমার অন্তরঙ্গ টান। মা কেমন, মা কি, আমি সব জানি। জয়
কৃষ্ণকালী মায়ের জয়।
মাকে দেখা।